আমার বহুদিনের ইচ্ছে ছিল আমার বাবা মা ফুল ফ্যামিলি অ্যাকচুয়ালি একসাথে যাব মুভি দেখতে হলে, কিন্তু সেটা কখনো সম্ভব হয়নি, কারণ বলিউড টলিউড মুভিগুলো বাবা অতটা পছন্দ করে না হলে গিয়ে দেখতে, আর বাড়িতে কাজও থাকে। তো আমি সবসময় বন্ধুদের সাথে গিয়ে মুভি দেখে আসি, কিন্তু এই মুভিটা যবে থেকে রিলিজ হলো তবে থেকে বাড়ির সবার ইচ্ছে ছিল যে হলে গিয়ে দেখবো এরকম কিছু। তো ঈশার জন্মদিনের দিনই রিলিজ করেছিল আমাদের এসভিএফটায়, আর সেই দিনকেই আমরা চলে গিয়েছিলাম দেখতে এই মুভিটা। খুবই ভালো লেগেছে, ভগবানের অবতারকে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, খুব ভালো লেগেছে সবার। তারপর চলে আসি একটু কেনাকাটা করতে, কারণ কিছু জিনিস আমাকে কিনতেই হতো পরের দিন কলেজের জন্য। তারপর বাড়িতে এসে ভাই বোনদেরকে ডেকে আনি, কারণ আগের দিন রাত্রে যে কেকটা কাটা হয়েছিল সেখানে তো ছোট ভাই বোনরা কেউই আসতে পারেনি, তাই জন্যে তাদেরকে ডেকে একটু কেক কেটে খাওয়ানো হলো। একটা সুন্দর সন্ধে কাটলো, যেখানে আমরা ভগবানের অবতারকে তুলে ধরা একটা মুভি দেখলাম।